বন্ধুরা যদি আপনাদের মধ্যে কাউকে বলা হয় আপনাকে কোটি টাকা দেয়া হবে আর এর বদলে আপনাকে কোনো রকমের খাবার জল এবং পায়ের নিচে থাকার জন্য কোনো জুতো সব কিছু দেয়া হবে না আর আপনাকে উত্তপ্ত মরুভূমির মধ্যে ছেড়ে দেয়া হবে যেখানে আপনাকে বাহাত্তর দিন পর্যন্ত নিজেকে বিদ্যমান রেখে বেঁচে ফিরতে হবে তাহলে কি আপনারা এই শর্তে রাজি হবেন আমার তো মনে হয় না কারণ এর থেকে প্রতিটা মানুষ চাইবে একবেলা যতটুকু খেতে পারছি ততটুকুতেই আমরা খুশি আছি কিন্তু বন্ধুরা এই রকম ধরনের ভয়ঙ্কর ঘটনা এক ব্যক্তির সঙ্গে ঘটে সে স্বেচ্ছায় মৃত্যুর মুখে যায়নি তাকে ভাগ্য টেনে নিয়ে গিয়েছিল কিন্তু তার বাঁচার প্রবল ইচ্ছা তাকে দিয়ে কি কি এবং কিভাবে টানা দিন পর্যন্ত খাবার দাবার না খেয়ে সেই উত্তপ্ত মরুভূমির মধ্যে নিজেকে টিকিয়ে রাখে সেটি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন কারণ এই ব্যক্তি সমগ্র বিশ্ব বিশ্বজুড়ে চমৎকারের অপর নাম হয়ে ইতিহাসের পাথায় উঠে গিয়েছে তাই আজকের এপিসোডটি কোনো রকম ভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন তাহলে জানতে পারবেন একটি মানুষ বেঁচে থাকার জন্য ঠিক কি কি করতে পারে তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ইন্টারেস্টিং এপিসোড বন্ধুরা যে ঘটনাটি সম্পর্কে আপনারা জানতে চলেছেন সেটা একদম বাস্তব ঘটনা অর্থাৎ আপনারা সেই সত্যতার সঙ্গে পরিচয় করতে চলেছেন যার বিষয়ে কোনো মানুষ কল্পনা করা মাত্রই ভয়ে শিউরে ওঠে আপনারা যে ব্যক্তিকে এই মুহূর্তে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির নাম হচ্ছে রিকি মেগি ইনি সেই মানুষ যার সঙ্গে এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটে রিকি অন্যান্য আর পাঁচজন সাধারণ মানুষের মধ্যে মতোই সাধারণ জীবনযাপন করত তারপরে হঠাৎ করে তার সঙ্গে এমন একটি ঘটনা ঘটে যে ঘটনা চক্রের মধ্যে পড়ে রিকি স্বাচ্ছন্দ্য জীবনযাপন থেকে একেবারে মৃত্যুর মুখে পৌঁছে যায় এই রিকির জন্ম হয়েছিল অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে কিন্তু সে যখন কিশোর বয়সে ছিল তখন তার জীবনের সব থেকে বড় ঝটকা লাগে অর্থাৎ রিকির বাবা মারা যায় যখন তার বাবা তাকে ছেড়ে চলে যায় তখন তার বয়স ততটাও বেশি ছিল না কিন্তু রিকি এতটুকু বুঝতে পেরেছিল যে তার সমস্ত পরিবারের দায়িত্ব এখন তার মাথায় এসে পড়েছে এই বড় ঘটনার ফলে রিকি তার পড়াশোনা ছেড়ে দেয়নি কিন্তু এই পড়াশোনার পাশাপাশি সে কঠোর পরিশ্রম শুরু করেছিল কারণ সে বুঝে গিয়েছিল যে জীবনে বাঁচতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে সেই কারণে সে যে কাজ হাতের সামনে পেত সেটাই সে করত অর্থাৎ কখনো মাছ ধরার কাজ করত কখনো ইলেকট্রিকের কাজ করত আবার কখনো লোডিং আনলোডিং এর কাজ করেছে আবার কখনো কোনো কোম্পানিতে পার্ট টাইম কাজ করেছে অর্থাৎ রিকি সেইটুকু কাজ করতো যে টাকা দিয়ে তার সংসার ঠিক যেন চলে যায় রিকির পরিবারে টাকার অভাব ছিল না কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল তারপরে আসে সেই সালটা অর্থাৎ ছয় সাল সেই সময় রিকির বয়স ছিল প্রায় বছর সেই সময় রিকি একটি কোম্পানিতে চুক্তি হিসাবে কাজ পেয়েছিল কাজটা ছিল অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড থেকে পশ্চিম অস্ট্রেলিয়ার পোর্ট হেডলাইন এলাকায় কিছু দরকারি কাগজপত্র পৌঁছে দেওয়া এটি কোনো সাধারণ রাস্তা ছিল না এর জন্য তাকে প্রায় তিন হাজার কিলোমিটার পথ অতিক্রম করতে হতো তাও আবার অস্ট্র অস্ট্রেলিয়ার সব এলাকার উপর দিয়ে যাকে সমগ্র দুনিয়া অস্ট্রেলিয়ার মরুভূমি বলে রিকি এই দুর্গম পথ প্লেনে করে ভ্রমণ করতে পারতো কিন্তু তার কাছে অত টাকা ছিল না এই কারণে রিকি সিদ্ধান্ত নেয় সে তার গাড়ি করে এই দীর্ঘ পথ অতিক্রম করবে যার জন্য সে তার গাড়ির মধ্যে যথেষ্ট পরিমাণে খাবার জল কিছু পোশাক ইত্যাদি সামগ্রী নিয়ে নেয় যে রাস্তা দিয়ে রিকির যাওয়ার কথা ছিল সেই রাস্তাটি ছিল বানটাইন হাইওয়ে এটা এমনই রাস্তা ছিল যা চারিপাশে ছিল জনশূন্যতা এবং জ্বলন্ত মরুভূমি দ্বারা বেষ্টিত যেখানে কোনো মোবাইল সিগন্যাল পাওয়া যায় না আর একবার যদি দুর্ভাগ্যবশত গাড়ি খারাপ হয়ে যায় তাহলে সাহায্যের জন্য কাউকে পাওয়া যায় না কিন্তু তার সত্ত্বেও রিকি বেশ আনন্দের সঙ্গে রেডিও শুনতে শুনতে সেই সফর শুরু করে দিয়েছিল দিনের জ্বলন্ত সূর্যের তাপ এবং রাতের ঠান্ডা বাতাস ফুড়ে সে এগিয়ে চলেছিল তারপর হঠাৎই সে কিছুটা দূর যাওয়ার পর দেখতে পায় সেই সুনসান এলাকার মধ্যে রাস্তার মাঝে একটি গাড়ি খারাপ অবস্থায় পড়ে রয়েছে আর সেই গাড়ির সামনে তিন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে রিকির গাড়ি আসতে দেখে তারা সাহায্যের জন্য হাত নাড়া দেয় রিকি তাদের দেখা মাত্রই তার তার গাড়ি থামিয়ে দেয় সে মানবতাকে বজায় রেখে সেই তিন ব্যক্তিকে সাহায্যের জন্য নিজের গাড়িতে কিছু দূর যাওয়ার পর রিকি বলে তার জল পিপাসা পেয়েছে সেই সেই তিন ব্যক্তির মধ্যে তুলে জন্য একজন জলের বোতল তুলে রিকির দিকে এগিয়ে দেয় রিকি সচরাচর নিজের জলের বোতলের ছিপি নিজেই খোলে কিন্তু সেই দিন হঠাৎ করে তার কি মনে হয়েছিল কে জানে সে ওই ব্যক্তির মধ্যে একজনকে দিয়ে বোতলের ছিপি খোলায় আর কোনো ভাবনা চিন্তা করেই সেই বোতলের জল এক নিমেষে শেষ করে দেয় আর এটাই ছিল তার জীবনের সব থেকে বড় ভুল কারণ ওই জল খাওয়ার পর সঙ্গে সঙ্গে রিকির মাথা ঘুরতে শুরু করে দেয় চোখ ওঠে কারণ ওই জলের মধ্যে মেশানো ছিল মাদক এরপর রিকি হঠাৎ করে নেশাগ্রস্ত অবস্থায় অজ্ঞান হয়ে পড়ে যখন রিকির চোখ খোলে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল রিকি ততক্ষণে এক নির্জন নিস্তব্ধতা ঘেরা একটি মরুভূমির মাঝখানে পড়েছিল সে সম্পূর্ণ একলা পড়েছিল সেই জায়গায় তার কাছে না ছিল খাবার না ছিল জল পোশাক থেকে শুরু করে পায়ের জুতো পর্যন্ত কিছুই ছিল না অর্থাৎ সেই তিন ব্যক্তি রিকিকে সম্পূর্ণ উল্টো করে সেই সুনসান মরুভূমি এলাকার মধ্যে ফেলে রেখে পালিয়ে গিয়েছিল রিকি যখন নেশাগ্রস্ত অবস্থা থেকে বেরিয়ে আসে তখন সে চারিপাশে চেয়ে দেখে ধুধু করছে প্রান্তর তার সামনে একটিও জনমানব ছিল না যদি সে সাহায্যের জন্য চিৎকারও করে তাকে সাহায্য করার জন্য কেউ এগিয়ে আসবে না অর্থাৎ তাকে এই লড়াই নিজেকেই লড়তে হবে ক্ষুধাই তৃষ্ণায় তাপ থেকে এবং হিংস্র পশু পাখি থেকে আর আসন্ন মৃত্যুর সঙ্গে লড়াই করতে হবে যেগুলি তার কাছে হাতছানি দিয়ে পড়ে রয়েছে রিকি আর সময় নষ্ট না করে চলতে শুরু করে দিয়েছিল সেই উত্তপ্ত গরম বালির উপর দিয়ে আপনারা জানলে অবাক হবেন সেই মরুভূমির এলাকা তাপমাত্রা ছিল প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত আর তার নগ্ন পা সেই বালির মধ্য দিয়ে হেঁটে চলেছিল বাঁচার আশায় সেই তাপ এতটাই তীব্র ছিল যে তাকে বারবার দাবানলের অনুভব করাচ্ছিল কিন্তু রিকি তার সত্ত্বেও থামিনি কারণ সে জানত বাঁচার জন্য তাকে এক মুহূর্ত থামলে হবে না তার সামনে খুবই চরম দুর্গম পথ ছিল এবং সে চাইলেও জুতো পড়তে পারবে না জল পিপাসা পেলেও জল খেতে পাবে না খিদের জন্য কোনো খাবার নেই তার কাছে বেশ কিছু দূর যাওয়ার পর সে আশা রেখেছিল কোনো জনমানবের দেখা পাবে কিন্তু তার সেই আশা নিরাশার মরুভূমিতে তলিয়ে যায় কারণ দূর দূরান্ত পর্যন্ত কোনো জনমানবের চিহ্ন পর্যন্ত ছিল না আর এদিকে বেশ কিছুটা চলার পর রিকির পায়ের নিচে ছালা পড়ে যেতে শুরু করেছিল উত্তপ্ত গরমের জেরে শুধু তাই নয় তার পা থেকে ছাল উঠতে পর্যন্ত শুরু করে দিয়েছিল কিন্তু এত কিছু সত্ত্বেও একটু বাঁচার আশায় রিকি কোনো জায়গায় বসে বিশ্রাম করেনি সে ক্রমাগত হেঁটে চলেছে আবার কখনো দৌড়ে চলেছে সারা দিনের উত্তপ্ত সূর্যের তাপ তার কাছে আগুনের আগুনের মতো লাগতে শুরু করে আর মনে হতে যেন সে দিয়ে দৌড়াচ্ছে মধ্য অথচ সেই রকম অবস্থাতে তার কাছে এক ফোঁটা জল পর্যন্ত নেই বন্ধুরা একবার কল্পনা করে দেখুন আমরা এদিকে একটু বাইরে থেকে ঘুরে এলে সূর্যের তাপে আমাদের কণ্ঠ শুকিয়ে যায় আর একটু জল খাওয়ার জন্য আমাদের প্রাণ ছটপট করে তাহলে সে সেই জায়গায় ওই রকম চরম পরিস্থিতিতে পড়ে রিকি কিরকম অনুভূতি হচ্ছিল সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন সারা দিনে সেই চরম গরমের ফলে শরীর জ্বলতে থাকে চোখ ভয়ে সিটিয়ে যায় আর ঠোঁট শুকিয়ে ফাটতে শুরু করে দেয় পিপাসার মাত্রা এতটাই তীব্র ছিল যে তার গলা দিয়ে শব্দ পর্যন্ত বের হচ্ছিল না কিন্তু তার সত্ত্বেও রিকি হার না মেনে বেশ কয়েক ঘন্টা ধরে চলে তারপরেই তার শরীর জবাব দিতে শুরু করে দেয় কিন্তু মস্তিষ্ক তখনও জীবিত ছিল অর্থাৎ ঠিকঠাক কাজ করছিল কিন্তু তার এতটাই তীব্র পিপাসা লেগেছিল সে রীতিমতো ভ্রম দেখতে শুরু করে দিয়েছিল কিছুটা দূর ছাড়া ছাড়া সে দেখতে লাগলো সামনে তার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন নদী কুলকুল করে বয়ে চলেছে এই রকম দৃশ্য দেখার পরে রিকি সঙ্গে সঙ্গে সেখানে দৌড়ে যায় আর বয়ে যাওয়া নদী থেকে তার দুই হাত দিয়ে জল তুলে মুখের কাছে ধরতে না ধরতেই রিকি দেখতে পায় তার হাতের আঙুলের ফাঁক দিয়ে বয়ে যাচ্ছে গরম উত্তপ্ত বালি যেটা দেখার পর রিকি একেবারে ভেঙে পড়ে কিন্তু তার সত্ত্বেও রিকির মনের কোথাও বাঁচার আশা ছিল না সেই কারণে সে আবারও চলতে আরম্ভ করে এরপর সে কিছুটা এগিয়ে যাওয়ার পর সত্যি সত্যি একটি ছোট্ট গাদার মধ্যে নোংরা জল জল দেখতে পায় সেই নোংরা ছিল যে কোনো পশু ও খাবার যোগ্য ছিল না সেই জল কিন্তু তার সত্ত্বেও রিকি সেই নোংরা জল দুই ভরে খেয়ে থাকে কারণ রিকি জানত যে সে যদি এই জল না খায় তাহলে তার শরীর আর তার স্বাদ দেবে না এই কারণে নোংরা থাকা সত্ত্বেও সেই জল রিকি খেয়ে নেয় এরপর আবারও সে চলতে শুরু করে এইরকম ভাবে চলতে চলতে ধীরে ধীরে সন্ধ্যা হয় সন্ধ্যা হতে না হতেই সেই ভয়ঙ্কর উত্তপ্ত গরমের আবহাওয়া বদলে ঠান্ডা শীতল আবহাওয়াতে পরিণত হয় ঠান্ডা আবহাওয়া পেতে তার শরীর একটু শুতে এবং একটু আরাম পেতে চাইছিল কিন্তু সে কোনখানে শোবে এই রকম উন্মুক্ত আকাশের পোকামাকড় বালির ভিতর থেকে বেরিয়ে তাকে কামড়ে দিলে পরের দিন সেইখান থেকে উঠে যাওয়ার ক্ষমতা থাকবে না এই কারণে রিকি আবারও চলতে আরম্ভ করে রাতের অন্ধকারেই কিছুটা দূর যাওয়ার পরে সে দেখতে পাই একটি গুহা যার ফলে সে স্বস্তির শেষ ফেলে সেই গুহার ভিতরে গিয়ে আশ্রয় নেবে কিন্তু তার সত্ত্বেও সেখানে গিয়ে রিকি ঘুমাতে পারে না কারণ সেখানে ভর্তি ছিল সেই সমস্ত বিষাক্ত পোকামাকড় সেই সমস্ত পোকামাকড়গুলিকে দেখে রিকির বিশাল বড় লোভ লাগে যার পর সে সঙ্গে সঙ্গে হাতের সামনে যেটা পায় সেটাকে কাঁচা ধরে খেতে শুরু করে দেয় সে কখনো স্বপ্ন তো ভাবতে পারেনি যে ক্ষিদের জ্বালায় তাকে এই রকম অখাদ্য খাবার খেতে হবে কিন্তু মানুষ বেঁচে থাকার জন্য সবকিছু করতে পারে এখানে রিকিও তাই করেছিল তারপর ধীরে ধীরে সেই ভয়ঙ্কর রাত কাটতেই রিকি আবার চলতে আরম্ভ করে তার শরীর এবার ধীরে ধীরে তার সঙ্গ ছাড়তে শুরু করেছিল পায়ের নিচে চামড়া এতটাই ক্ষয়ে গিয়েছিল যে সে চলতেই পারছিল না তার মুখ ঠোঁট এমনভাবে ফেটে গিয়েছিল সেই মুহূর্তে তার মুখশ্রী যেই দেখত সেই ভয়ে কেঁপে উঠতো এত কিছু হওয়ার সত্ত্বেও রিকি মনের জোর নিয়ে এখনো পর্যন্ত হেঁটে চলেছিল ঠিক তখনই কোথাও থেকে আসা ঠান্ডা বাতাস তার উত্তপ্ত এবং ক্লান্ত শরীরকে যেন আশা দিয়ে যায় তার সমস্ত শরীরে কাঁটা দিয়ে ওঠে আরামের সে কল্পনাও করতে পারিনি যে এই রকম শরীরে রক্ত চুষে নেওয়া গরমের মধ্যেও সে ঠান্ডা বাতাসের সংস্পর্শ পাবে যার পর সে সঙ্গে সঙ্গে উপরের দিকে তাকিয়ে দেখে দূরের কোন থেকে কালো মেঘ ভয়ঙ্কর রূপ ধরে তার দিকে এগিয়ে আসছে যার পর ধীরে ধীরে সেই কালো মেঘ গোটা আকাশকে ঘিরে ফেলে আর বৃষ্টি হতে শুরু করে সেই বৃষ্টি ছিল মুসুলধারায় যার ফলে রিকির সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে বসে বালির মধ্যে তিন চারটে গর্ত কারণ সে জানতো প্রাণ ভরে জল খেতে হলে এটাই একটা সুযোগ যেখানে সে জল জমায়েত করে বেশ কয়েকদিন ধরে রাখতে পারবে সেই বৃষ্টি কয়েক ঘন্টা ধরে হয়েছিল যার ফলে তার সেই গর্তগুলি জলে একেবারে ভরাট হয়ে গিয়েছিল বৃষ্টি থেমে যেতেই তার সামনে নেমে আসে সেই কঠিন সত্যতা যেটা সে আগে ভোগ করে এসেছে সেই চরম উত্তপ্ত গরম রিকিয়া সহ্য করতে না পেরে তার ধরে রাখা জল যেটুকু ছিল সে খেয়ে নেয় কিন্তু মরুভূমিতে জল আবার কতটুকুই বা থাকবে সূর্য উঠতে না উঠতেই তার জলে ধরে রাখা সবটাই শুষে নিয়েছিল বালি পড়েছিল কেবল কাদা ততদিনে তার সেই ভয়ঙ্কর মরুভূমি ষাট দিন কেটে গিয়েছিল তার শরীর এতটাই ভেঙে গিয়েছিল যে কোনো মানুষ আচমকা যদি তাকে দেখতে পেত তাহলে সেই মানুষ রিকিকে দেখা মাত্রই একটি কঙ্কাল ভূত মনে করে সেখান থেকে দৌড় দিত হ্যাঁ বন্ধুরা রিকির শরীরে শুধু কঙ্কাল বেঁচেছিল কিন্তু সে তখনও নিজেকে জীবিত রাখার জন্য বালির মধ্য দিয়ে বেরিয়ে আসা বিছে টিকটিকি ইত্যাদি আরও যে সমস্ত পোকামাকড় ঘোরাফেরা করে সব ধরে খেতে থাকে আর নিজের পিপাসা মেটানোর জন্য নিজের পেচ্ছাপকে সে এক নিবেশে পান করে নিত এই রকম ভাবে সে ক্রমাগত চলত বাঁচার আশায় তারপরে সেই চরম দিন তার জীবনে নেমে আসে অর্থাৎ তম দিন দু সাল এপ্রিল মাসের পাঁচ তারিখ রিকি আর সহ্য করতে না পেরে সেই বালির মধ্যে লুটিয়ে পড়েছিল আর তার প্রাণ শরীর থেকে বেরিয়ে যাওয়ার জন্য ছটপট করছিল কিন্তু তার সত্ত্বেও রিকি নিজেকে টিকিয়ে রেখেছিল ঠিক তখনই সেখানকার বীরিন্দু স্টেশন থেকে অন্য আর এক জায়গায় যাচ্ছিল দুই ব্যক্তি নাম ছিল গ্রেগ হার্ড অপরজনের নাম ছিল মার্ক কিলফোর্ড তারা দূর থেকে দেখতে পায় কিছু একটা যেন নড়ছে কোন জন্তু জানোয়ার হতে পারে কিন্তু তারা সামনে এসে দেখতে পায় একটি কঙ্কাল মানুষের দেহ আর সেই দেহটি নড়ছে তারা রিকি সেই অবস্থা দেখে প্রথমটা ভয় পেয়ে গিয়েছিল কিন্তু মানবতা তাদেরকে আটকায়নি তারা তখনই সেখানে রেস্কিউ টিমকে ডাক করায় যার পর হেলিকপ্টারের সাহায্য নিয়ে তারা রিকিকে সঙ্গে নিয়ে রয়্যাল ডারউইন হসপিটালে গিয়ে ভর্তি করায় সেখানে ভর্তি হওয়ার পর রিকি ছয় দিন পর্যন্ত অজ্ঞান অবস্থায় পড়েছিল ডক্টর তার চিকিৎসা করার পর সেই উদ্ধারকারী দুইজন ব্যক্তিকে এসে বলে এই কঙ্কালসার মানুষটি কোনো সাধারণ মানুষ নয় উপরওয়ালা কোনো চমৎকার এই ব্যক্তি একটি রিপোর্ট অনুযায়ী রিকির ওজন একশো ছয় কেজি থেকে কমে আটচল্লিশ কেজি হয়ে গিয়েছিল অর্থাৎ প্রায় অর্ধেক শরীর নষ্ট হয়ে গিয়েছিল যার পর সমগ্র দুনিয়াতে রিকি এক অবসরণীয় ইতিহাস হয়ে রয়ে যায় যে মরুভূমিতে মানুষ সমস্ত সুবিধা দেওয়া সত্ত্বেও যেতে চায় না সেখান থেকে মৃত্যুকে হার মানিয়ে বেঁচে ফিরে এসেছে এই রিকি বন্ধুরা এই জীবন যুদ্ধের ঘটনা সম্পর্কে আপনাদের কি মতামত রয়েছে নিচে কমেন্টে জানাবেন বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন বিশেষ করে যারা অলস মানুষ রয়েছে তাদেরকে শেয়ার করে দেবেন আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সর্বশেষে থ্যাংকস ফর ওয়াচিং